ছাত্র জনতার আন্দোলনের মুখে পদত্যাগ করা প্রধানমন্ত্রী শেখ হাসিনার পাশে দাঁড়িয়েছে প্রতিবেশী ভারত। গত পাঁচ আগস্ট বাংলাদেশ ছেড়ে তিনি ভারতে আশ্রয় নেন। এরপর থেকেই সেখানেই রয়েছেন আওয়ামী লীগ নেত্রী। বিপ্লবোত্তর বাংলাদেশের সঙ্গে সম্পর্ক অবনতির ঝুঁকি নিয়েও শেখ হাসিনাকে কেন আশ্রয় দিয়েছে ভারত, তার কারণ ব্যাখ্যা করেছেন প্রভাবশালী কংগ্রেস নেতা শশী থারুর। তার মতে, ভারত সরকার যদি শেখ হাসিনার পাশে না দাঁড়াতো তাহলে আর কেউই দেশটির বন্ধু হতে চাইত না। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভিকে দেওয়া সাক্ষাৎকারে শশী থারুর বলেন, আমরা যদি তাকে সাহায্য না করতাম তাহলে সেটি হয়তো ভারতের জন্য অপমানজনক। আমরা যদি বন্ধুর সঙ্গে খারাপ ব্যবহার করতাম তাহলে আর কেউই আমাদের বন্ধু হতে চাইত না। শেখ হাসিনা ভারতের বন্ধু এবং ভারত তার বন্ধু। আর কোনো বন্ধু যখন সমস্যায় পড়ে তখন তাকে সাহায্য করতে, নিরাপদে রাখতে দুবার ভাববেন না। ভারত ঠিক সেটাই করেছে। শেখ হাসিনাকে আশ্রয় দেওয়ায় মোদী সরকারের প্রশংসা করে বিরোধী দলীয় এই নেতা বলেন, এর জন্য আমি সরকারকে সাধুবাদ জানাই। আমি অন্য কিছু চাইতাম না। একজন ভারতীয় হিসেবে আমাদের কিছু মান রয়েছে যা আমরা বিশ্বে দাঁড় করিয়েছি। সরকার তাকে এখানে নিয়ে আসার এবং তার নিরাপত্তা নিশ্চিত করার জন্য সঠিক কাজই করেছে।
স্বাস্থ্যকর অল টাইম ফ্যামিলি কেক সব সময় অল টাইম হেলদি লাইফ।